এটা হচ্ছে পুরো মরিচঝাঁপির জঙ্গল আছে, পুরোটা পুরোটা অবস্থা দেখো। যাস না, যাস না, যাস না। জেলিফিশ দেখা গেছে, ওদিকে মাছও পড়েছে, তোমরা দেখতে পারো। বলরাম মোটামুটি ভিডিও চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো মরিচঝাঁপির জঙ্গল আছে, পুরোটা পুরোটা মরিচঝাঁপির জঙ্গল, ঠিক আছে। বাঘ সাঁতরে এদিকে পার হয়ে আসে। এখন নেট দেওয়া, বাগনা ফরেস্টের আন্ডারে আছে অ্যাকচুয়ালি। তো যেহেতু এখন নেট দেওয়া আছে, তো সেক্ষেত্রে এই জায়গাটা দেখো, এই দিকটা পুরোটা, এই জায়গাটা দেখো। আর এই হচ্ছে আমার পা, অবস্থা দেখো। মোটামুটি এই কিছু কাঁকড়া, কিছু কাঁকড়া, কিছু কাঁকড়া, গেচো কাঁকড়া, গেচো কাঁকড়া, গেচো কাঁকড়া, এই কাঁকড়া তুই কোথায় যাস না, যাস না, যাস না, আমার সঙ্গে একটুখানি কথা বল, চলে যাস না। দেখো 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 দেখো, বাহ, good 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 good, এগো এগো এগো, good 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 good. Jellyfish দেখা গেছে, ওদিকে মাছও পড়েছে, তোমরা দেখতে পারো। এটা হচ্ছে জেলিফিশ। হ্যাঁ,
জেলিফিশটা একটু মারা গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
হুম, খুব সুন্দর একটা জেলিফিশকে দেখলাম।
জলে দেই।
মাছ পড়েছে,
আমাদের জালে কিন্তু মাছ ধরে গেছে ছোট ছোট।
এখান থেকে পাক কমাছে এখান থেকে।
দেখো সুন্দরবনের এই এখানটা তো শক্ত রে। ও আচ্ছা, মানে ওই কাদাগুলো সরে যায়, তাই তো? যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। আমি কোথা থেকে আসি তোমরা জানো। আর এই দেখো,
সুন্দরবনের একটা
এই হচ্ছে গদ, দেখো খুব স্বাভাবিক না, ঠিক আছে।
সুন্দর মাছ,
এখানে পা দিয়ে হাঁটা, আর এখানে মোটামুটি মাছ ধরা হয়ে গেছে, দেখতে পারো।
বলা হয় গুলে মাছ, কিন্তু একটাও নাম আছে হয়তো, আমরা ঠিক জানি না।
যাচ্ছে বল।
প্রচন্ড কাদা, মাথা সমান করে ঢুকে যেতে হচ্ছে।
সবই ছোট মাছ, চিংড়ি মাছ থেকে শুরু করে অনেকরকম মাছ ধরা হয়েছে। আর এই যে দেখো আরেকজনকে দেখো, মোটামুটি ভিডিও করছে, ঠিক আছে। এ তোমার নামটা কি জানো?
বলরাম।
বলরাম মোটামুটি ভিডিও চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে চর, দেখো চরটা দেখো। বাঘ এখানে এসে, এই জায়গাটা বাঘ এসে রেস্ট নাই এই জায়গাটা, ওদিক থেকে এসে একটা বড় চিংড়ি মাছ পড়েছে। এটা কি মাছ? কি মাছ?
গুলে মাছ আছে।
গুলে মাছ যাচ্ছে, বড় গুলে।
হ্যাঁ এ বুঝলা বুঝলা পবিত্রদার নাম্বার
এ পবিত্রতার ও বলেছে জল উঠলি তোরা লাবিনে চলে যাবি। কথা বলা ওর সাথে।
200 লাস্টে 200 সেই নাম্বারটা এদের নিয়ে নাও।
এটা জল খাওয়াতে মাছটা দেখ এবার।
দিলাম পাইনি। বিগ ফ্যান মহেন্দ্র সিং ধোনি।
তাহলে ফোন করছে।
একজন লাইক করেছেন, কমেন্ট করুন, কমেন্ট করুন।
দেখো জায়গাটা দেখো কোন জায়গায় আছি, তো সঙ্গে থেকো।
আমার গামছা
তো আমাদের নৌকো চলে এসছে, তোমরা দেখতে পারো এই যে নৌকো চলে এসছে, নৌকোতে উঠবো।
বোতলের ধারে আমার
আর ওই যে মরিচঝাঁপির জঙ্গলে একদম নেটের সামনে যাব, আমাদের ইচ্ছা আছে যাওয়ার, ঠিক আছে, নৌকোতে ভেবে। আর বাকি ওদিকে শুভেন্দু আছে, ও মাছ ধরছে। হ্যাঁ, সব কিছু হচ্ছে, মানে মাছ ধরা হচ্ছে প্লাস জঙ্গলে যাওয়া, প্লাস তোমাদেরকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো তোমরা একটুখানি দেখো অবশ্যই, আমি চেষ্টা করি। আর একটু পাটা ধুতে হবে আমাকে, ঠিক আছে।
এ আমাকে ওই গাছে গাছে গাছ তুলে রাখ না, ওইখানে গাছে
এইখানে মোটামুটি আমাদের নৌকো রেডি আছে, নৌকোতে উঠবো। আর এদিকটা দেখো, এদিকটা, এই দেখো, এদিকটা দেখো, পুরো দেখো কি ডেঞ্জার এরিয়া। বাঘ অনেক সময় এখানে চলে আসে, সন্ধেবেলা এখানে চলে আসে। ওপাশটা অ্যাকচুয়ালি গ্রাম আছে, ঠিক আছে। বাকি তোমরা সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। লাইক দিলে আমি খুব খুশি হই। আর ভিডিও তো দেবোই, চিন্তা নেই, ভিডিও আমার থাকবে। এখানে একটু সময় করে আসতে হবে। মোটামুটি আমি জায়গাটা দেখে গেলাম, একটু সময় করে এলে খুব মজা হবে। সবার সাথে মোটামুটি পরিচয় করবো এবার, সবার সাথে পরিচয় হয়নি, তো সঙ্গে থেকো। হ্যাঁ, সুন্দরবনের এই জায়গাগুলো দেখো, এই যে এটা জঙ্গল এরিয়া আছে পুরো। এইখানে এটা নদীর ধার এরিয়া আছে, আমি নদীর ধারে এসে, আর এদিকটা হচ্ছে, এটা হচ্ছে কুমিরমারি, এটা পুরো এই দিকটা হচ্ছে কুমিরমারি আছে ওদিক। আর এদিকটা হচ্ছে এই দিকটা হচ্ছে পুরো জঙ্গল, পিছন দিকটা আমরা জঙ্গল হয়ে এসেছি, এরকম আমাদের পেছন দিকটা পুরো জঙ্গল আছে, ঠিক আছে। আর এখানে এই দেখো, এদেরকে দেখো, সব মাছ ধরার পালা চলছে, ফাটাফাটি ব্যাপার। তো সঙ্গে দেখো।
এই এই
এ খানা বড়
এ কি মাছ, কি মাছ?
চিংড়ি কাঁকড়া সব।
This is a piranha is very beautiful, इसलिए हम रिवर में छोड़ देते हैं। रील्स वीडियो में लाइक।
এইখানে দেখো কিছু কাঁকড়া, দেখো সব কিছু কাঁকড়ার বাচ্চা, দেখো
अरे बहुत मछली पकड़ गया।
নৌকাটা নামিয়ে আসছি তো বুঝলি, ওই জেটিতে উঠবে।
এই তো
সব কিছু কাঁকড়ার বাচ্চা, দেখেছো? সব কিছু কাঁকড়ার বাচ্চা, সব কিছু কাঁকড়া। দেখো কি সুন্দর, দেখো কাঁকড়া এত ছোট মানে ভাবা যায় না। ক্র্যাব, ক্র্যাব, সব ক্র্যাব এগুলো, দেখো কত ক্র্যাব।
ওই তো
এই ক্র্যাবটা দেখো, এই ক্র্যাবটা।
আমরা নৌকাটা নামিয়ে নিয়েছি। আর এখানে রাহুল আয়, এ বাসু আয় বাসু, যদি যেতে পারে নামানো যাবে না।
তো আমরা এখন নৌকোটা নামাবার পালা চলছে, বাকি তোমরা সঙ্গে থেকো। ওখানে শুভেন্দু মাছ ধরছে, মোটামুটি মাছ ধরার কমপ্লিট হয়ে গেছে, খুব বেশি মাছ নেই। আর নৌকোটা নামানোর ব্যাপার আছে, আমরা নৌকোর দিকে যাচ্ছি। আর জঙ্গলের ভেতরে একটা জায়গায় নৌকোটা নোঙর করা আছে। এই কই, এই নৌকোটা তো
না না, আরো ভেতরে।
আমি কি এখানে বসবো?
এইখানে এসো দাদা, এইখানটা এসো, এইখানটা।
হ্যাঁ
না এইখানটা আছে।
তাহলে একটু নিচে নামলে একটু ভিডিওটা ভালো হতো না?
আসছি আসছি আসছি, চাপ নেই,
আমি সামান্য ভিডিওটা করবো।
আসছি আসছি আসছি, চাপ নেই। দেখো জায়গাটা দেখো, এখানে এখন জোয়ার আসছে, প্রচুর মাছ পাওয়া যায়। আর আমার অ্যাকচুয়ালি মেন প্রবলেম হচ্ছে গদটা একটু প্রবলেম হয়, তো এমনি প্রবলেম নেই। হ্যাঁ এখন কেমন দিচ্ছে, তো মোটামুটি জাল এখানটা পড়ার চান্স আছে।
যারা পেন্টার বয় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে বলছি, দাদা ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দাদা ভাইয়ের নাম বলবে অবশ্যই।
River and jungle at the rate, at the rate river and jungle, river and jungle.
River @river and jungle।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। অনেক অনেক sundarban এর ভিডিও পাবেন।
ওই মাছগুলো একটু তোলো না।
আয় তাড়াতাড়ি মাছ করতে ভালো
এই অনেক মাছ পড়ছে, যাবো? আচ্ছা, আমার এই হাঁটুর বেশি হবে না তো?
না।
না না, এর বেশি।
এই হাঁটু পর্যন্ত তো?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত।
তো মোটামুটি অনেকটাই কাছে চলে এসেছি। এই হচ্ছে আমার পায়ের অবস্থা, দেখো এই একটা পা।
তুমি কতটা ঢুকে গেছি।
ওইটা দেখো, ওইটা দেখো।
এখানে মোটামুটি মাছ ধরার পালা চলছে।
এখানে মাছ আছে, হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে রাখা হয়েছে।
এখানে প্রচুর মাছ ধরা হয়েছে, তোমরা দেখো।
তো যারা দেখছেন তাদেরকে বলবো একটু শেয়ার করে দেবেন প্লিজ। অনেকে সুন্দরবন দেখতে চান, তো আসার একটু সমস্যা হয়ে পড়ে।
জলের বোতলটা ওইখানে ছোট ছোট বোতল, মুশকিল আছে, মিক্স করে র খাওয়া যাবে না, প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে যেতে হবে।
এ বলো রে, নৌকায় সবাই উঠবে তো।
ও হ্যাঁ, কি
আর এটা হচ্ছে বলা হয় খাল।
ওটা কি মাছ?
বলে মাছ, ঝাঁকি মাছ, ঝাঁকি গুলো।
হ্যাঁ, ঝাঁকি মাছ। আচ্ছা আচ্ছা,
সুন্দরবনের যারা এখানে বাস করেন তাদের নাম আছে বিভিন্ন নাম আছে।
হ্যাঁ, ওর ভিডিও হবে না, ওর ভিডিও বানানো হবে না, ও কথা বলতে পারে না ঠিকঠাক।
হ্যাঁ,
খালটা দেখুন, এগুলো জাল পাতা মাছ ধরার জন্য।
এখানে পাখি অনেক এসছে, পাখির পায়ের ছাপ তোমরা দেখতে পারো এখানে। এই দেখো পাখির পায়ের ছাপ ভর্তি, অনেক পাখি এখানে হাঁটাচলা করেছে। তো মোটামুটি আমি কাদায় আছি, এখন একটু ওই গাছের নিচটায় যাব।
যেহেতু এখন আমাদের প্রপার মরিচঝাঁপি পাড়ে যাবো আমরা, ওখানে কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবে, লাইনে থাকবে।
এখন মাছ ধরার পালা চলছে, মোটামুটি মাছ উঠেছে। বড় মাছ আমরা আশা করছি না, কারণ এখন শীতকাল, এখন মাছ বড় মাছ একটু কম পড়ে, সব ছোট ছোট মাছ।
দোন না পারলে বড় মাছ পড়ে না, দোন না পারলে বড় মাছ পড়বে না।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একটা খাড়ি আছে, আর
এ ওটা জল উঠে যাবে তো বলো, ওটা হাত রাখ।
মোটামুটি এখানে
এই দুটো চিংড়ি,
হ্যাঁ চিংড়ি।
চিংড়ি মাছ
ওই না ব্যাগে ঢুকো। অনেক কোনদিন নামে না তো,
গিয়ে ঘুমিয়ে পড়বি তার উঠবি না।
ধারে কি বড় মাছ পড়ে? ধারে তো বড় মাছ আসে না,
না না, ওই যা পড়ছে ওই।
ওই ছোট ছোট। আচ্ছা, এই জঙ্গল দেখো। আর আমি মোটামুটি আমার পা মোটামুটি ঢুকে বসে রয়েছে, দেখো দুটো পা, এই পাটা দেখো বসে দেখো। এই একটা মাছ আছে। এ কি কি গুলো কি কি মাছ, কি মাছ এটা?
এটাকে ঝাঁকি মাছ বলে।
ঝাঁকি, ঝাঁকি মাছ, ঝাঁকি মাছ, হ্যাঁ ঝাঁকি মাছ, একটা ঝাঁকি মাছ আছে। বাকি তোমরা সঙ্গে দেখো। হ্যাঁ পড়েছে মাছ,
না ওই ছোট ছোট চিংড়ি।
ছোট ছোট না, ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে, তোমরা দেখতে পারো। আর
চলো এখানে একটা আছে,
কি আছে?
ওই একটা সাদা মাছ।
আচ্ছা, এটাতে অনেক ডিপ আছে এই জায়গাটায়। উফ, গদে হাঁটা কিন্তু, হ্যাঁ
কষ্ট হচ্ছে বসুরা।
আছে
হ্যাঁ ওই পাতার সামনে দেখ।
গদে হাঁটা কিন্তু অতটা সহজ না, তোমরা যতটা সহজ মনে
এগুলো আমাদি মাছ বলে, ছোট ছোট
হ্যাঁ
করো।
আমাদি মাছ বলে।
হ্যাঁ দেখো কাদা পাতা মেখে একা।
চিংড়ি আছে
চিংড়ি না একটা।
হ্যাঁ
ছোট না, বড় হোক
বড় চিংড়ি,
না, এই ছোট ছোট ওই যে পাইসে মাছের বাসা, আমাদি মাছের বাসা।
আচ্ছা
এগুলো বড়।
আমরা যখন এসেছিলাম তখন ওর নিচেই জল ছিল,
আচ্ছা
কাঠপাতা আছে ওর নিচে।
চলো হালকা উপরে রেস্ট নিই।
না, আমি একটু রেস্ট নিই, আমি একটুখানি, আমার একটু ওষুধ লাগবে, কিছু খাইনি তো।
হ্যাঁ
এর আগে মনে হয় এরকম কাদায় লাভা হয়নি না?
হ্যাঁ নেমেছি তো, নাহলে আমি হাঁটতে পারি, নাহলে পড়ে যেতাম বা ভয় লাগতো।
হুম
আমার অভ্যেস, মানে অভ্যেস আছে বলে আমি একটা জায়গায় গেছিলাম, আমাকে বলেছে যদি যতই কাদা থাকুক তোমার এই বাঘের পাঞ্জা যেরকম থাকে ওরকম কামড়ে ধরে রাখতে হয়,
হুম।
পড়বে না তুমি, কেউ ফেলতে পারবে না। ওটা কি ওইখানে কি রাখা ওটা?
ওই এই নৌকা যে দড়ি টড়ি আছে না, হ্যাঁ ওই আলকাতরা বলে, হালকা।
মানে কালো মতো কি রাখা গাছের উপর? ও জলটা নিয়ে আসি নাকি?
হ্যাঁ
জলটা এখানে জল রাখা আছে, এখানে জল রাখা আছে। জল এখন খুব দরকার, অনেকটা যুদ্ধ হয়েছে, গদের সাথে যুদ্ধ চারটিখানি কথা। মোটামুটি মাছ ধরা হয়েছে, আমরা এখন একটু রেস্ট নিচ্ছি গাছের তলায়। তো সঙ্গে দেখো কি আছে। হ্যাঁ।
পাবলিক কর ওটা
আপনি করা হয়নি এখন, একটু কল
ইউটিউব নাকি দেখি।
ইউটিউব।